Azerbaijan, যেখানে পূর্ব পশ্চিমের সাথে মিলিত হয় আধুনিক উদ্ভাবনের সাথে প্রাচীন ঐতিহ্যকে মিশ্রিত করে। Welcome to Azerbaijan, the land of fire, যেখানে কিংবদন্তি এবং প্রাকৃতিক বিস্ময় কল্পনাকে আলোকিত করে। Why Azerbaijan called the land of fire? এটা কেবল পৃথিবীর প্রাচীনতম চুল্লিগুলির বাড়িই নয়, এটি নামটি আক্ষরিক অর্থে প্রোটেক্টর অফ লাইফ বলে অনুবাদ করা হয়। আজারবাইজানে একটি বিখ্যাত জায়গা আছে যাকে ইয়ানারদাগ বা বার্নিং মাউন্টেন বলা হয়। এটি একটি পৃথিবীর জ্বলজ্বল আগুন যা অন্তত পঁয়ষট্টি বছর ধরে জ্বলছে আজারবাইজানে। রাজধানী baku তে বিখ্যাত ফ্লেম টাওয়ার রয়েছে তিনটি আকাশচুম্বী ভবন, যা ওই আগুনের উৎপাদনের প্রতীক হিসাবে বলা হয়। So let's go to explore Azerbaijan.
Welcome to Azerbaijan.
Welcome to Azerbaijan.
Welcome to Azerbaijan.
Nice to meet you. Thank you very much. Have a nice time in Baku, in Azerbaijan, because we are very friendly men.
Welcome to Azerbaijan.
Welcome to Azerbaijan.
তো এইমাত্র আমরা আমাদের ইমিগ্রেশন শেষ করলাম। ইমিগ্রেশন আসলে কোনো প্রশ্ন করে নাই, জাস্ট আমাদের ওই যে দুবাইতে হচ্ছে এখন এই গেট দিয়ে ঢুকে যায়। তো আমি আমার পাসপোর্ট স্ক্যান করা লাগে, জাস্ট গেট ওপেন হয়ে গেছে, ওইখানে ইমিগ্রেশনে যাওয়া লাগে না। তো আমরা ইমিগ্রেশন শেষ করে মাত্র এখানে আসলাম। আমাদের বোর্ডিং পাস দিয়েছে, আমাদের গেট নাম্বার হচ্ছে ডি ফোর সিক্স এ। তো আমাদেরকে আরো একটু ওইদিকে যেতে হবে আর কি। আমাদের ফ্লাইটের এখন প্রায় তিন ঘন্টা বাকি আছে, আমরা প্রায় তিন ঘন্টা এখানে ওয়েট করতে হবে। আমাদের এখন বাজে হচ্ছে তিনটা, আমরা আমাদের ফ্লাইট হচ্ছে ছয়টা পাঁচে, তো আমাদেরকে প্রায় আরো তিন ঘন্টা এখানে ওয়েট করতে হবে।
তো লং টাইম ওয়েট করার পরে অবশেষে আমরা প্লেনে এসে বসলাম। আমাদের প্লেন অল্প কিছুক্ষণের মধ্যে আর কি ছেড়ে দিবে। তো দেখতে পাচ্ছেন আমাদের প্লেন সময় মতো ছেড়ে দিয়েছে, আর ভিউটা কিন্তু জোস লাগতেছে আমার কাছে। তো আমরা আজারবাইজানের ইমিগ্রেশন শেষ করার পরে আমরা এয়ারপোর্টের বাইরে ওয়েট করতেছি। আমরা যে হোটেল বুকিং করেছি ওইখান থেকে আর কি আমাদের ট্যাক্সি প্রোভাইড করেছে, তো আমরা অপেক্ষা করতেছি উনি আসবে আর কি, আমরা ওই ট্যাক্সিতে করে হোটেলে যাব।
Mənim iki dənə Bangladeş dostlarım gəl ora. Şeydir, səbziyəsizdir, şey, səhv gedib ki, içəri şəhərə. Fuat.
তো অবশেষে আমাদের ট্যাক্সি ড্রাইভার চলে এসেছে, আমরা হোটেলের দিকে রওনা দিয়েছি। এখান থেকে যেতে মেবি আমাদের দশ থেকে পনেরো মিনিট লাগবে, দেখা যাক। তো ততক্ষণ আপনারা আজারবাইজানের রাস্তার ভিউগুলো দেখতে থাকুন, রাস্তার আশেপাশে যে অনেক সুন্দর সুন্দর ভিউগুলো দেখা যাচ্ছে ওগুলো উপভোগ করুন।
তো অবশেষে আমরা হোটেলে এসে উঠলাম। আসলে আমাদের লাগার কথা ছিল দশ থেকে পনেরো মিনিট, কিন্তু যে ড্রাইভার, ট্যাক্সি ড্রাইভার দিয়েছে উনি আমাদেরকে অন্য একটা হোটেলে নিয়ে চলে যায়। ওইখান থেকে আসতে আমাদের প্রায় আধা ঘন্টার উপরে লাগে। তো এখানে আসার পর আমাদের একটা ছেলের সাথে দেখা হয়। ও আর কি ওই ক্যামেরা, আমাদের ক্যামেরা দেখে বলতেছে যে এটা কীভাবে ইউজ করে আমাকে শিখিয়ে দাও, আমি একটা পিকচার নিব। তো আমার সাথে যে আছে ও আর কি ওকে ক্যামেরা কীভাবে ক্লিক করে ওইটা শিখাচ্ছে আর কি। তো আমরা আমাদের হোটেল রুমে চলে আসলাম। আর এটা হচ্ছে আমাদের ওয়াশরুম। ওয়াশরুমটা একটু দেখা যাক ভিতরে কেমন। ওয়াশরুমের ভিতরে মোটামুটি ওইরকম ভিআইপিও না, চলা যায় ওইরকম আর কি। তো আমাদের রুমটা দেখা যাক রুমটা কীরকম। ওয়াশরুমটা মোটামুটি ভালোই আছে, এরকম না। তো আমাদের রুমের এখানে একটা টিভি দিয়েছে ওনারা, অ্যান্ড পাশে উইন্ডো, উইন্ডোতে দেখা যাক বাইরের দৃশ্যটা কীরকম। চলেন বাইরের দৃশ্যটা দেখে আসি বাইরে কীরকম। আসলে সেখানে আসার পর আমি একটা জিনিস ফিল করলাম, আসলে আসলে অনেক ঠান্ডা। এখন চলতেছে এপ্রিল মাস, এপ্রিল মাসেও কিন্তু অনেক ঠান্ডা, প্রচুর ঠান্ডা। বাইরে যে হাওয়া আসে ওইটা অনেক ঠান্ডা। তো আমরা রুমে আসার পরে একজন আন্টি আসছে আর কি আমাদের রুমটা সেট আপ করার জন্য, যদি কিছু লাগে আমাদের কি জিজ্ঞেস করার জন্য।
You know Bangladesh, Bangladesh? Bangladesh good?
Bangladesh, India, good.
Good?
Only good, yes.
All good, good.
I am here uh, working.
Okay.
Baby here.
Okay, so you're from Pakistan.
Pakistan room, yes.
Okay. Okay, bye bye.
I need Wi-Fi.
Wi-Fi?
Yeah.
Uh,
তো আমরা সকাল সকাল দুবাই থেকে রওনা দিয়েছি, এজন্য আর কি আমাদের সকালে নাস্তা করা হয় নাই। তো আমি এখানে এসে অনলাইনে দেখলাম যে একটা সাইট আছে যেখান থেকে অনলাইনে ফুড অর্ডার করা যায়। তো সেখান থেকে ফুড অর্ডার করলাম। ওইখান থেকে বেশি দিয়ে ওই এত স্পিডে ফুড অর্ডার হবে আমি ভাবিও না। অর্ডার করা দশ মিনিটের ভেতরে আর কি অর্ডার ডেলিভারি দিয়ে দিয়েছে।
You have a change now? Change? Give me change. Hold on, hold on. Back there. This is sorry.
তো এদেশের ডেলিভারিতে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, এদেশে অনেক ভালো একটা সিস্টেম আছে। যদি আপনার কাছে একজ্যাক্ট অ্যামাউন্টটা চেঞ্জ না থাকে, ওইটার একটা অপশন আছে, you have exact amount, if you don't have, মানে আপনার কাছে কত আছে ওইটা অ্যামাউন্টটা লেখার জন্য আর কি। তাহলে ওরা ওখান থেকে আসার সময় ওই চেঞ্জ অ্যামাউন্টটা সাথে করে নিয়ে আসে আর কি। যেমন দেখলাম আমার কাছে চেঞ্জ ছিল না, আমি বিশ দেরাম দিয়েছি, ওইটা নিয়ে আসছে উনি।
তো আজারবাইজানে আমরা সকাল নয়টায় এসে ল্যান্ড করেছিলাম, তো দুপুরে আর বাইরে হওয়া হয় নাই। তো বিকেলে একটু বাইরে বাইর হলাম আর কি ঘুরে দেখার জন্য আসলে baku সিটিটা। তো আমরা বিকেলে একটু ঘোরাফেরা করে Azerbaijan সম্পর্কে বা baku সিটি সম্পর্কে যা ধারণা পেলাম, এটা আসলে প্রাকৃতিক দিক দিয়ে অনেক সুন্দর একটি কান্ট্রি। এবং আমরা যে মানে আমরা যে হোটেল আছি ওইটার নিচে যে আশেপাশে এলাকাগুলো অনেক সুন্দর লেগেছে আমার কাছে। এটার পাশে আর কি আমাদের সামনে আছে সাগর, সাগরের পাশে আর কি এই এলাকাটা। আর এখানের একটা সমস্যা হচ্ছে মানুষ ইংলিশ বোঝে না, ইংলিশ প্রায় আশি পার্সেন্ট মানুষ ইংলিশ বোঝে না। ওনাদেরকে মানে যদি কিছু কোশ্চেন আস্ক করি বলে জাস্ট এটা জানে যে I don't understand, I don't understand, এটা অনেক সুন্দর করে কিন্তু ওনারা বলতে পারে। ইভেন আমরা যদি মেট্রো স্টেশনে যাই ওইখানেও আর কি যারা আছে তারা কেউ ইংলিশ বোঝে না। শুধু এয়ারপোর্টে এয়ারপোর্টে ইমিগ্রেশন অফিসার দুই একজন ছাড়া মনে হয় না অন্য কেউ ইংলিশ বোঝে। আমরা কথা বলে যা বুঝলাম আর কি। তো আপনারা চাইলে Azerbaijan আসতে পারেন, দেশটা অনেক সুন্দর প্রাকৃতিক দিক দিয়ে, প্রায় ইউরোপের মতো সবকিছু সেম সেম, অনেক সুন্দর একটা আপনি উপভোগ করবেন, আশা করি অবশ্যই উপভোগ করবেন যদি আপনি আজারবাইজানে আসেন। আর Azerbaijan আসলে অবশ্যই এটা খেয়াল রাখবেন, এখানে অনেক ফ্রড আছে। আপনি কিছু কিনতে যান আগে সবসময় আগে দাম জিজ্ঞেস করবেন। যদি কোনো রেস্টুরেন্টে যান খাবার খেতে অবশ্যই আগে দাম জিজ্ঞেস করবেন, এবং যদি এয়ারপোর্ট থেকে হোটেলে আসেন ওই ট্যাক্সিও দাম জিজ্ঞেস করে উঠবেন।
If you replace D with a T in English, you can get an Indian accent. Don't tell me what to do. Oldu qaqa, hələ.
Messi, Messi super.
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 This is Messi's club.
Messi super.
Okay, sir.
Ronaldo super.
Ronaldo super.
Ronaldo, Messi super. Azerbaijan, Bangladesh, kardeş.
Kardeş. Say what?
Kardeş.
Kardeş means good.
Kardeş. Kardeş.
Oh, uh, neighbor, friends. No, super good.
Super. Welcome to Azerbaijan.
Bakıya xoş gəlmisiniz.
How are you? Yeah, I'm fine.
I'm
Bro, come on, come on, bro. Where are you going? Come, come, you come, you come. Come. Hey, what's your name?
Murat. My name is Murat.
Murat, where are, Where are you from?
Azerbaijan.
You're from Azerbaijan. Okay. Okay, this is?
Oh, I'm from Azerbaijan. No.
<laughs> This is Azerbaijan. And this is?
No.
Okay. This is Bangladesh and I'm from Bangladesh. So what?
Ja.
Ja?
Ah,
Ja. What, what the meaning of Jas?
Ja, ya bro.
Yeah, What, what is it?
Ne, ne, ne. Ne, ne, ne.
Ne. Ne, means you don't know English? What class are you studying?
Azerbaijan.
No, no, what class? You class?
No English. Sen burada gösterdik ya.
Study, study. What class are you studying? You don't know?
No. Eh. Welcome to Azerbaijan.
Thank you.
তো আমাদের বিকালের ঘোরাঘুরি শেষে আমরা এখন রুমের দিকে রওনা দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। তো এটা হচ্ছে আমার প্রথম Vlog, সবাই লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।